আমরা একটা ভিডিও করেছিলাম যেখানে আমরা এই রেদিতোর বিষয়টা ক্লিয়ার করেছি চিত্তাদিনান্সার সম্পর্কে, যে আমাদের চিত্তাদিনান্সা দোমান্দা করার 3 বছর আগ থেকে এবং শেষ হওয়া পর্যন্ত আমাদের রেদিতোটা কন্টিনিউ করতে হবে। তো আমরা তো জানি আমরা যখন দিজুকুপাচ্ছেন অথবা NASpI করে থাকি, এক্ষেত্রেও আমাদের একটা ফিগুর আসে, রেদিতোর একটা ফিগুর আসে। তো এটা কি এর ক্ষেত্রে উতিলিজ্জ হচ্ছে নাকি অন্য কোনো প্রবলেম আছে?
না, এটা অনেকে কনফিউশন থাকে যে আমি তো কাজ করছি না, নাসপিতে ছিলাম 1 বছর বা কোনো কোনো ক্ষেত্রে 1.5-2 বছর, তো আমি যেই ইনকামটা NASpI থেকে করেছি সেই রেদ্দিতটা চিত্তাদিনান্সায় পজিটিভলি ইম্প্যাক্ট পড়ে কিনা, নাকি এটাকে কাউন্টই করা হয় না?
জি, 1 বছর পরে কিনা করা হয় না,
না না, এটা এই ধারণাটা ভুল যে NASpI থেকে যে reddito আসবে এটা সেটাও আমার একটা ইনকাম, আমার reddito।
ইনকাম।
সেখান থেকে NASpI বা ডিজোকুপাসিওনের ইনকাম থেকে যেই reddito আসবে সেটা যদি সুফিচেন্তে হয়, tipo একা হলে মিনিমাম ৮,৩০০, এরকমটা হলে সেই reddito অবশ্যই ভ্যালিড, কাউন্টেবল হবে।
কাউন্টেবল।
আশা করছি বুঝতে পেরেছো।
ধন্যবাদ।